আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আপনারা দেখতেছেন দশ ইঞ্চি গ্রাইন্ডার সহকারে আমাদের রাইস মিল। আমাদের যে রাইস মিল সারা বাংলাদেশে এত সুন্দর, এত ইউনিক, এত ভালো মডেলের কাঁসার কোথাও পাবেন না এই রাইস মিলের। এটা হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার সহকারে রাইস মিল। আপনারা আমাদের কাছ থেকে আলাদা দশ ইঞ্চি গ্রাইন্ডারও পাবেন। দেখেন এটা কুলিং সিস্টেম, এটা কুলিং বাদে দুইটাই হ্যাভি ওয়েট, এক বছরের গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমরা দেখব আপনাদের দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এবং যে রাইস মিল আছে তিন মাথার রাইস মিল, কিন্তু তিন মাথার রাইস মিলকে আমরা একটু আপডেট পরিণত করছি। যেমন দশ ইঞ্চি গ্রাইন্ডারটা আমরা দেখেন চেঞ্জ করে দিছি, আট ইঞ্চি গ্রাইন্ডার চেঞ্জ করে দশ ইঞ্চি গ্রাইন্ডার লাগিয়ে দিছি। সবচেয়ে হ্যাভি এবং সবচেয়ে উন্নত মানের কোয়ালিটির দশ ইঞ্চি গ্রাইন্ডার লাগাইছি, হ্যাভি কাঁসা লাগাইছি। যেটা রাইস মিল আছে, যে হ্যাভি রাইস মিল দশ মণ ধান ভাঙাইতে পারবে এক ঘন্টায় এবং একদম চাউল ফ্রেশ হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশ্বর, নতুন বাস টার্মিনাল।